সম্ভাবনার আপডেটে এখানে কিন্তু দক্ষিণ ভারতবর্ষে আমাদের বৃষ্টি থাকবে, এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা রয়েছে, কুড়ি থেকে কুড়ি সেন্টিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকবে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে ষোলো তারিখ অর্থাৎ আজ থাকবে। আরও বিভিন্ন জায়গাতে কিন্তু ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ অবধি বৃষ্টি থাকবে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ যদি আমরা আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে দেখি, সেখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কাঙ্কান গোয়াতে ষোলো তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং তার সাথে কিন্তু সৌরাষ্ট্র, কুচ, মধ্য মহারাষ্ট্র এইসব জায়গাগুলিতে কিন্তু আঠেরো থেকে একুশ তারিখ অবধি বৃষ্টি হবে এবং গুজরাটে কিন্তু আঠেরো উনিশ তারিখ বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, যেটা কিন্তু বজ্রঝড় বজ্রপাতের সাথে থাকতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ থাকতে পারে। এবং মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই জায়গাগুলিতে কিন্তু ষোলো তারিখ থেকে এই বৃষ্টি থাকবে এবং উনিশ তারিখ অবধি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি থাকবে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি, যেটা পাওয়া যাচ্ছে প্রায় ষোলো থেকে কুড়ি তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বজ্রঝড় বজ্রপাত থাকবে, ষাট কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এই বৃষ্টিটা থাকবে কিন্তু আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে ষোলো তারিখ অবধি এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু ষোলো থেকে উনিশ তারিখ অবধি। এবং এপাশে কিন্তু ছত্তিশগড়ের দিকে এবং বিহারের দিকে ষোলো তারিখ বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে কুড়ি ও একুশ তারিখ। এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু ষোলো থেকে কুড়ি তারিখ। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু থাকবে ষোলো থেকে একুশ তারিখ অবধি। বিহারেও কিন্তু ষোলো থেকে একুশ তারিখ অবধি থাকবে এবং আমাদের ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু ষোলো থেকে কুড়ি তারিখ থাকবে। এবং ভেরি হেভি রেনফল থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে ছত্তিশগড়ে। আমাদের দক্ষিণবঙ্গে সতেরো তারিখ অর্থাৎ আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু মোটামুটি যা পাওয়া যাচ্ছে সতেরো আঠেরো তারিখ বৃষ্টি থাকবে। বিহারে কিন্তু আঠেরো উনিশ তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং মধ্যপ্রদেশে কিন্তু উনিশ ও কুড়ি তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এবং তার সাথে কিন্তু মণিপুর এবং ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু অরুণাচল প্রদেশে সতেরো থেকে একুশ তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু আসাম ও মেঘালয়তে ষোলো তারিখ ভারী বৃষ্টি থাকবে আজ। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে যদি আমরা ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটু পরিবর্তন কিন্তু ঘটেছে দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আন্দামানের ওপর কিন্তু আজ বৃষ্টির পরিমাণ একটু কম আছে, তবে তারপরে কিন্তু সতেরো তারিখ থেকে দেখা যাচ্ছে টানা কিন্তু ভারী বৃষ্টি থাকছে বাইশ তারিখ অবধি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং অরুণাচল প্রদেশের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ হালকা বৃষ্টি রয়েছে এবং মোটামুটি সতেরো থেকে কুড়ি তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে, একুশ ও বাইশ তারিখ কিন্তু আবারও মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু মেঘালয়ের দিকে দেখা যাচ্ছে টানা ভারী বৃষ্টি থাকছে ষোলো থেকে বাইশ তারিখ অবধি। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু ষোলো তারিখ থেকে বাইশ তারিখ অবধি টানা ভারী বৃষ্টি থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আগামীকাল থেকে সতেরো ও বাইশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে সতেরো তারিখ থেকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। আজ কিন্তু দেখা যাচ্ছে যে ওয়াইড স্প্রেড রেনফল থাকছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে। ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এই আপডেটে কিন্তু আজ ফেয়ারলি স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। দেখা যাচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল থাকছে, মোটামুটি টানা ভারী বৃষ্টি থাকছে কিন্তু বাইশ তারিখ অবধি, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই অনেক জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। মেনি প্লেসেসের কথা বলা হয়েছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকতে পারে। এবং যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতার ক্ষেত্রে আজ দেখা যাচ্ছে ভারী বৃষ্টির জন্য সতর্কতা কিন্তু থাকছে আজ আমাদের উত্তর চব্বিশ পরগনার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে। পূর্ব মেদিনীপুরেও সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে এবং পশ্চিম মেদিনীপুরেও সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে। এবং আর কোনো জেলাতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আজ থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এই বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, প্রতিটা জেলার মধ্যেই, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং আগামীকাল যদি আমরা দেখি সতর্কতা কিন্তু আগামীকালও থাকবে। কোন কোন জেলায় থাকছে, এপাশে কিন্তু কলকাতার উপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং হাওড়ার ওপর থাকছে ভারী বৃষ্টির সতর্কতা এবং হুগলির ওপর থাকছে, উত্তর চব্বিশ পরগনার ওপর থাকছে। তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে, ঝাড়গ্রামের ওপর থাকছে, পুরুলিয়ার ওপর থাকছে, বাঁকুড়ার ওপর থাকছে এবং এপাশে পূর্ব বর্ধমানের ওপর থাকছে এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে, বীরভূমের ওপর থাকছে, মুর্শিদাবাদের ওপর থাকছে এবং নদিয়ার ওপর থাকছে। প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে প্রতিটা জেলাতেই কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছে। তবে আগামীকাল কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে। সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টি কিন্তু হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আমরা যেটা পাচ্ছি আগামীকাল ও পরশুদিন আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাদের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে কিন্তু এপাশে একটু পরিবর্তন থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। এপাশে ষোলো, সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ ও কুড়ি তারিখের দিকে দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর ও মুর্শিদাবাদের ওপর। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে আঠেরো তারিখ থাকছে সতর্কতা, সরি আঠেরো নয় কুড়ি তারিখ থাকছে সতর্কতা বীরভূমের ওপর এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। আজ কিন্তু সতর্কতা থাকবে কিছু জেলার ওপর, যেটা কিন্তু বিশেষ করে কিন্তু জলপাইগুড়ির ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে এবং অন্যান্য জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কতা নেই। তবে এখানে কিন্তু যদি দেখি আগামীকালও কিন্তু জলপাইগুড়িতে সতর্কতা থাকছে, আলিপুরদুয়ারে সতর্কতা থাকছে, দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর সতর্কতা থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আঠারো তারিখ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর এবং উত্তর দিনাজপুরের ওপর থাকছে আঠারো তারিখ সতর্কতা, দক্ষিণ দিনাজপুরের ওপর থাকছে, মালদার ওপর থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির জন্য। এবং তারপরে কিন্তু উনিশ তারিখের দিকে সতর্কতা থাকছে আলিপুরদুয়ারের ওপর এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ সরি দক্ষিণ দিনাজপুর থাকছে না, মালদার ওপর থাকছে। এবং এপাশে কিন্তু কোচবিহারের ওপর কিন্তু কোনো সতর্কতা নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি।